আমি যদি রীতিমতো ব্লগ আপলোড না করি, অনেকে হয়তো আমার জন্য অনেকেই টেনশনে পড়ে যান। অনেক দিন পর কিন্তু আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to MS Bangladeshi blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেক দিন পর আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর অনেকেই আমাকে নিয়ে অনেক টেনশনে আছেন, আর এত সুন্দর সুন্দর কমেন্ট পাবো আপনাদের ভাবতেও পারিনি। আসলে অনেক দিন হয়েছে আমার পেজে আমি কে কী লিখছে সেগুলো ফলো করছি না, আর গতকালকে আমি সেগুলো চেক করতে যেয়ে দেখি সবার এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। মেসেঞ্জারের মাধ্যমে আপনারা আমাকে অনেক কিছুই লিখেছেন, তো সবাইকে অনেক ধন্যবাদ জানাবো। আর এত বড় বড় মেসেজ লিখেছেন যে আমি পড়েও শেষ করতে পারিনি। আর এই যে কাঁঠালের জেলি সেদিন তৈরি করেছিলাম, সেই বাকিটুকু রয়ে গিয়েছে, আর সেগুলো কিন্তু এখন আমরা খেয়ে নিচ্ছি। তো চলে এসেছি কিচেনে, এখানে কিছু পুঁইশাক কেটে নিয়েছি। গতকাল রাতে আপনাদের ভাইয়া পুঁইশাক নিয়ে এসেছিল, এগুলো কাটতে বাছতে পরিষ্কার করতে আমার অনেকটাই টাইম চলে গিয়েছে। আর এখানে কিছু আলু কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আলুগুলো। আর এখন দিয়ে দিব পুঁইশাকগুলো। তো যেই অবস্থা গ্যাসের, এখন কিন্তু রান্না বাড়া একদমই করা যাচ্ছে না, এতটাই কষ্ট হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, যেটা বলতে চাচ্ছিলাম, অনেকেই কিন্তু আমাকে মেসেঞ্জারের মাধ্যমে অনেক কিছু বলেছেন বা অনেক কথাই কিন্তু আমি শুনেছি, সেগুলো খুবই সুন্দর সুন্দর কমেন্ট ছিল আপনাদের। বিভিন্ন দেশ থেকে এক একজন এক এক রকম কমেন্ট লিখেছেন, খুবই ভালো লেগেছে। তো সবার কিন্তু আগ্রহ একটাই যে আমার সাথে কথা বলবে। তো আমি অনেকের সাথেই কিন্তু কথা বলেছি, সবাই মেসেজ করে বলবে আপু প্লিজ তোমার সাথে একটু কথা বলতে চাই। তখন আমি আবার কল ব্যাক করি বা কথা বলি, তখন খুবই ভালো লাগে। গতকালকে এক আন্টির সাথে কথা বলেছি, সে অবশ্য পুরান ঢাকায় থাকে, তো তার কথা শুনে এত বেশি ভালো লেগেছে, আসলে সে আমার সাথে এত সুন্দরভাবে কথা বলেছে। ওনার কমেন্টটা পড়েছি আমি, পড়ার সাথে সাথেই কিন্তু আমি কল দিয়েছি। তো উনি কিন্তু অনেকটাই খুশি হয়ে গিয়েছে যে আপনার কমেন্টটা, মানে আপনার কলটা পেয়ে আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আর ওনার কমেন্টটা পড়েও আমার কাছে খুবই ভালো লেগেছিল। সকালবেলা ঘুম থেকে উঠে সবসময় আমি এক গ্লাস পানি খেয়ে নিই, তার 10 থেকে 15 মিনিট পরে কিন্তু আমি আমার নাস্তাটা করে ফেলি। তো আমি এখানে নিয়েছি কর্নফ্লেক্স, কলা, তার সাথে দুধ নিয়েছি, পাউডার দুধ নিয়েছি, তার সাথে এখন দিয়ে দিলাম নর্মাল পানি। আমি কিন্তু সবসময় ঠান্ডা পানি দিয়ে এটা করে থাকি, তো আজকে কিন্তু নর্মাল পানিটা ইউজ করেছি। আসলে ঘুম থেকে ওঠার পর কিন্তু নর্মাল পানিটাই খেতে হয়, ঠান্ডা পানি কিন্তু একদমই খাওয়া ঠিক না।
আর এই যে কর্নফ্লেক্সের সাথে কিন্তু আমি একটু চিয়া সিড ইউজ করেছি, এটা দিয়ে খেলে আমার কাছে ভালোই লাগে। প্রতিদিনের নাস্তাটা আমি এটা খেতেই খুব বেশি পছন্দ করি, অন্যান্য নাস্তা খেতে আমার কেন যেন ভালো লাগে না। বিশেষ করে লাল আটার রুটি তো আমি একদমই সহ্য করতে পারি না, আমার কাছে ভালো লাগে না। আপনাদের ভাইয়ার খুব প্রিয় খাবার কিন্তু লাল আটার রুটি। আপনাদের ভাইয়ার জন্য কিন্তু প্রায় সময় আমার লাল আটার রুটি তৈরি করতে হয়। আর এখানে যে মাছের মাথা আমি ভিজিয়ে রেখেছি, এটা দেখে অবশ্য সবাই চিনতে পেরেছেন, কারণ বোয়াল মাছটা কিন্তু আমি কেটেছিলাম। ৮ কেজি ওজনের বোয়াল মাছটা আমি কেটেছি। অবশ্য মাছগুলো আমাদের রান্না করে খাওয়া হয়ে গিয়েছে, আরও কিছু মাছ রয়ে গিয়েছে। এত বড় মাছ তো আর খেয়ে শেষ করা যাবে না। তাছাড়া বাচ্চারা তো মাছ খেতে একদমই পছন্দ করে না। তো সালমানকে আমি যখন বলেছি যে বড় মাছের মাথা আছে সেটা আমি রান্না করব, তো সেটা শুনে কিন্তু সে মশলা কিনে নিয়ে এসেছে যে মাছের মাথাটা যেদিন রান্না করবে সেটা কিন্তু মালয়েশিয়ান স্টাইলে রান্না করবে, আর সেটা খেতে যেন মালয়েশিয়ান মামা রেস্টুরেন্টে খেতে যেমন টেস্ট হয় ওরকম হতে হবে। কারণ মালয়েশিয়া মামা রেস্টুরেন্টে কিন্তু মাছের মাথাটা ওরা যেভাবে রান্না করে সেটার মধ্যে একটা কারির একটা ফ্লেভার আছে, মানে কারি পাউডার দিয়ে যে রান্না করে, তো সেই মাথাটা খেতে খুবই ভালো লাগে। আর তখনকার সময় কিন্তু মাছের মাথার প্রাইস ছিল ৫০ রিঙ্গিত করে। তো এখন কত করে সেটা আমি জানি না। ৫০ রিঙ্গিত মানে হলো বাংলাদেশে ১,০০০ টাকা। তো মাছের মাথা পরিষ্কার করতে এসে আমার যে কত জায়গায় হাত কেটে গিয়েছে আমি নিজেও বুঝতে পারবো না। জায়গায় জায়গায় কিন্তু অনেকটাই হাত কেটে গিয়েছে, আর একটু পরপরই ব্লাড বের হচ্ছিল। কিছু করার নেই, মাছের মাথাটা কিন্তু খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে, তা না হলে এটা খেলে সমস্যা হতে পারে, কারণ মাছের মাথার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে। তো অনেক সময় লেগে গিয়েছে আমার মাছের মাথাটা ক্লিন করতে গিয়ে। তো সবার লাস্টে কিন্তু আমি একটু স্ক্রাবার কেটে তারপর এটা ঘষে মেজে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। এভাবে ক্লিন করে নিলে হবে কি, মাছের উপরে যে আবরণটা আছে স্কিনের উপরে সেটা কিন্তু চলে যাবে। তো মাছের মাথাটা কিন্তু অলরেডি আমার ক্লিন করা হয়ে গিয়েছে। তো এই মাছের মাথাটা ক্লিন করতে অনেকটাই টাইম লেগে গিয়েছে, আর আমার একটু পরপর হাত কেটে যাচ্ছিল। আর আমি চিন্তা করছি এখন যদি আমার এটার মুখের মধ্যে হাত আটকে যায় তখন আমার হাত কে খুলে দিবে, কারণ বাসায় সবাই আছে, আপনাদের ভাইয়া নেই, সবাই আছে কিন্তু ওরা ঘুমোচ্ছে। তো সেটাও কিন্তু ভাবছি বসে বসে। আর বাচ্চারা তো এই মাছের মাথা দেখে ভয় পেয়ে যাবে, মানে এত বড় মাছের মাথা, শালীন ভয় পায় বিশেষ করে বড় মাছ, বড় মাছের মাথা ও যখন দেখে তখন সে কাছেই আসতে চায় না। তো মাছের মাথাটা আমার ভালোভাবে ক্লিন করা হয়ে গিয়েছে। সবার লাস্টে আমি মাছের যে আশেপাশের কিছু অংশ আসছে সেগুলো কেটে নিলাম। আর মাছের মাথা ক্লিন করতে গিয়ে কিন্তু কিছু কিছু ছোট ছোট অংশ কেটে কেটে এসেছে, সেগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি।
তো এখন আমি হলুদ, লবণ, মরিচ সব কিছুই কিন্তু স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে মাছের মাথাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর এক হাতে কিন্তু মাছের মাথা কিছুতেই উপরে উঠানো যাচ্ছে না, এত ওয়েট ছিল এটার। তার সাথে আমি 4-5 পিসের মতো এখানে মাছ দিয়ে দিয়েছি, কারণ মাছের মাথায় তো আর খাওয়া হবে না। আপনাদের ভাইয়া বলতেছে মাছের মাথায় হয়ে যাবে, আমি বলতেছি না এটা হবে না, মাছের পিসও কিন্তু প্রয়োজন হবে। তো সেই জন্য আমি এখানে 4-5 পিসের মতো মাছের পিসও দিয়ে দিয়েছি। আর মাছটাকে খুব ভালোভাবে কিন্তু আমি মশলা দিয়ে মাখানোর চেষ্টা করছিলাম। তো ভালোভাবে মশলা মাখিয়ে নিলাম মাছের মাথায়। আর আমি কিন্তু শাকটা অলরেডি রান্না করে ফেলেছি, সেটা একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর এখন আমি মাছের মাথা রান্না করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, তার সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়েছি বেশ কয়েকটা। আর যে কড়াইতে আমি শাক রান্না করেছিলাম ওই কড়াইতেই কিন্তু আমি মাছটা রান্না করে নিব, কারণ মাছের মাথাটা যেহেতু বেশ বড় ছিল সেজন্য কিন্তু আমার বড় একটা পাত্রের প্রয়োজন ছিল। তো আমি সেটার মধ্যেই রান্নাটা বসিয়েছি। তো মাছের মধ্যে আমি কয়েকটা ভেন্ডি দিয়ে দিব, কারণ মালয়েশিয়ানরা কিন্তু ভেন্ডিটা খেতে খুব পছন্দ করে। তো শক্ত ভেন্ডি যেগুলো সেগুলো আমি ফেলে দেব, তবে মালয়েশিয়ানরা কিন্তু শক্ত ভেন্ডিটা খেতে অনেক পছন্দ করে, তারা সেটা ফেলে দেয় না, রান্নার পরে সেটা চুষে খেয়ে নেয়। তো আমি এরকম অনেক রেস্টুরেন্টে দেখেছি, যখন শক্ত ভেন্ডিগুলো আমার কাছে আসতো তখন আমি এগুলো ফেলে দিতাম, বাট ওরা কিন্তু ফেলে দেয় না, খুব সুন্দরভাবে খেয়ে নেয়। যেমন এখন আমি ভেন্ডি কাটতে এসেছি, অনেকগুলো ভেন্ডি কিন্তু শক্ত ছিল, সেগুলো কিন্তু আমার ফেলে দিতে হয়েছে। আর এখানে পেঁয়াজ আর রসুনটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। আমি স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, তার সাথে যে যে মশলা প্রয়োজন সেগুলো আমি অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই যে এটাই হলো মাছের মাথা রান্নার বিশেষ মশলা, সালমান কিনে নিয়ে এসেছে কারি পাউডার, মানে ফিশ কারি পাউডার নিয়ে এসেছে। এটা দিয়ে বলেছে মাছের মাথাটা রান্না করার জন্য। তো সব ধরনের আমরা বাঙালিরা যে মশলাগুলো খেয়ে থাকি সব ধরনের মশলা এখানে দিয়েছি। তার সাথে যে কারি পাউডারটাও দিয়ে দিয়েছি, প্রায় 3 টেবিল স্পুনের মতো আমি এখানে কারি পাউডার ইউজ করেছি। যদি প্রয়োজন হয় সবার লাস্টে আরও কিছুটা দিয়ে দিব। তো স্বাদ মতো লবণ দিয়েছি। তো এখন দিয়ে দিলাম পানি পরিমাণ মতো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তবে আজকে রান্নাটা করতে এসে খুবই মন খারাপ হয়ে গিয়েছে, গ্যাস একদমই ছিল না। আর এই যে বড় মাছের মাথাটা আমি মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে এটার মধ্যে হাত যদি যায় তাহলে আমার হাতই কেটে যাবে, এত বড় বড় দাঁত ছিল, মানে দাঁতগুলো ধারালো ছিল অনেক। আর এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। আর আশেপাশে মাছের যে পিসগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিয়েছি।
তো মাছের মাথাটা কিন্তু কষাতে অনেকটাই সময় লাগবে, তো আমি এপিট ওপিট একটু ভালোভাবে নাড়াচাড়া করার চেষ্টা করছিলাম। এরকম একবার নয়, দুই তিনবার কিন্তু মাছের মাথাটা আমি নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে দিয়েছিলাম। তো সবার লাস্টে যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, কারণ পিসগুলো সিদ্ধ হতে অত বেশি সময় লাগবে না। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিয়েছি, আর একটু পরপর শুধু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। সবার লাস্টে তেমন বেশি নাড়াচাড়া করা যাবে না, মাছের মাথাটা ভেঙে যাবে। আর এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ গ্যাসের পাওয়ার খুবই কম ছিল, গরম পানিটাই দিতে হবে। তো সেজন্য গরম পানি দিয়ে আবারও আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। মাছের মাথাটা কিন্তু আমি আবারও নাড়াচাড়া করার চেষ্টা করছিলাম, বাট এটার এত ওয়েট ছিল যে আমি এটা নাড়াচাড়াও করতে পারছিলাম না। আর এখন যেহেতু আমি পানি দিয়ে ফেলেছি, মানে ঝোল দিয়ে ফেলেছি, এখন বেশি নাড়াচাড়া করলে কড়াইটাও পড়ে যেতে পারে, সেজন্য আমি আর নাড়াচাড়া করব না, ঢাকনি দিয়ে ঢেকে রাখবো। যখন সম্পূর্ণ বলক চলে আসবে তখন এটাকে একটু উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমি ভেন্ডিগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি আশেপাশে। মাছের মাথার মধ্যে এরকম কয়েক টুকরো টমেটো, ভেন্ডি এগুলো দিয়ে দিলে খেতে ভালোই লাগে। তো আশেপাশে আমি ভেন্ডিগুলো দিয়ে এখন ঢাকনি দিয়ে ঢেকে রাখবো বলক আসার জন্য। আর এই যে আমার কিন্তু মাছের মাথাটা বলক চলে এসেছে। সাথে আমি কিছু কারি পাতাও ইউজ করেছি, আমাদের বেলকনি থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, দেখি বাচ্চারা আজকে কি বলে। তো রান্না বাড়া শেষ করে আমি একটু বাহিরে এসেছি। আজকে যাব শালিনের স্কুলে। তো ওর স্কুলে যাওয়ার জন্য আমি, সালমান, শালিন রওনা হয়ে গিয়েছি। আমার একটু কাজ ছিল অফিসে, তো সেজন্য যাচ্ছিলাম। পরে আমরা ওখানে যে স্কুলের কাজ শেষ করে এখন রওনা দিয়েছি, একটু গ্রোসারি শপে যাব। আর আপনাদের ভাইয়া তো বারবার ফোন করছে কোথায় আসো না কেন। তো পরে ভাবলাম বাহিরে যখন এসেছি তখন একটু গ্রোসারি শপ থেকে কিছু টুকিটাকি কেনাকাটা করে নিয়ে যাই। সবসময় আমি এই কাজটাই করি, কারণ এমনিতে তো আর বাহিরে আসা হয় না, যে কোনো একটা কাজে যদি বের হই তখন বাসার জন্য টুকিটাকি তো কেনাকাটা করতেই হয়। আর বাসায় কিন্তু এমনিতে বিস্কিট বা শুকনা খাবার বাচ্চাদের এগুলো শেষ হয়ে গিয়েছিল। তো সালমানকে বললাম চলো আমরা এখান থেকে কেনাকাটা করে নিয়ে যাই। আর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, এখন তো লাঞ্চ টাইম, রান্না শেষ করে বাসা থেকে বেরিয়েছি। তো ভাবলাম এখান থেকে কেনাকাটা করে তারপর চলে যাব বাসায়। তো দেখি কি কি কেনাকাটা করি। তো শালিন বলতেছে এই বিস্কিটটা নিবে, আর সালমান বলতেছে আরেকটা বিস্কিট নিবে, মানে দুইজন দুইটা নেবে। তো আমি বলতেছি ঠিক আছে তাহলে দুইজনে দুইটাই নিয়ে নাও। তো সালমান বললো আচ্ছা ঠিক আছে, শালিন যেটা নিতে চাচ্ছে ওইটাই নিয়ে নিই। সাথে কর্নফ্লেক্স নিয়ে নিলাম আমার নাস্তার জন্য। সকালবেলা আমি কর্নফ্লেক্সটা খেতে খুবই পছন্দ করি। আর এখানে যে বিভিন্ন ধরনের মাছ ছিল, মাছগুলো দেখে মনে হলো অনেক ফ্রেশ। আর এই যে এখানে কিন্তু জ্যান্ত মাছ আছে, সেগুলো দেখেও ভালো লাগছিল।
তো সালমানকে বললাম বাসায় গোলমরিচ নেই, গোলমরিচ নিয়ে নাও, সে তো মাঝে মধ্যে একটু রেসিপি করে। তো গোলমরিচ কিন্তু সেটা বেশি প্রয়োজন হয়, মানে হোয়াইট পেপার ব্ল্যাক পেপার ছাড়া কিন্তু ওরা যে ধরনের খাবারগুলো খেতে চায় ওগুলো কিন্তু একদমই তৈরি করা যায় না। তো আমি এখানে 100 গ্রামের মতো গোলমরিচ নিয়ে নিলাম। কেনাকাটা শেষ করে এখন বেরিয়ে পড়েছি, আর বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমাদের গাড়ি ওই যে আসতেছে সালমান গাড়ি চালিয়ে, আমরা কিন্তু অনেক দূরে গাড়ি রেখে এসেছিলাম। পরে সালমান যে গাড়ি নিয়ে এসেছে, আর আমি শালিন আর এখানে যে আমরা দাঁড়িয়ে আছি বাজারগুলো নিয়ে এখন গাড়িতে উঠবো। বাসা থেকে যখন বেরিয়েছিলাম বৃষ্টির কোনো ভাবই ছিল না, রোদ ছিল, বাট এখানে আসার পর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাহিরে। তো যাই হোক, আমরা বাজারগুলো করে এখন গাড়িতে তুলে নিলাম।
সামনে। আস্তে আস্তে বৃষ্টি এসে পড়ছে। আমি আসলেই 5000।
কথাটা একদম সত্য, আমি আসলেই 5000। মানে আমি যখনই বাজারে আসি তখন কখন যে এত কিছু কেনাকাটা করা হয়ে যায়, বলি যে একটা দুইটা প্রোডাক্ট কিনবো, তখন দেখা যায় যে একটা দুইটার কথা বলে কিন্তু অনেক কিছু কেনাকাটা করা হয়ে যায়। তো ওইটাই কিন্তু বলছিলাম যে আমি আসলেই 5000, মানে 5000 টাকার বাজার করতেই হবে। তো যাই হোক, টুকিটাকি কেনাকাটা করে, আর এই যে আমরা গাড়িতে বসে আছি শালীন পিছনে। তো সবাই কিন্তু অনেকটাই ক্ষুধার্ত ছিল, আমারও ক্ষুধা লেগে গিয়েছে। আমরা এখনও লাঞ্চ করিনি, বাসায় যেয়ে তারপর খাওয়া দাওয়া করব। আগামী দিন সকালবেলা আপনাদের ভাইয়া গ্রামে যাবে, সেজন্য এখানে যে নইচা কিনে নিয়ে এসেছে, এগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়ির সিঁড়ির গোড়ায় আমরা এই নইচাগুলো মানে ইউজ করবো আর কি। তো সেগুলোর জন্য এগুলো কিনে নিয়ে এসেছে, আরও কিছু প্রোডাক্ট নিয়ে এসেছে, সেগুলো আমরা এই যে বাসায় নিয়ে এসেছি। আর এখানে ছিল সুইচ আমাদের বাসার জন্য। গ্রামের বাড়িতে আমাদের প্রায় 200 কি 300-র মতো সুইচ লাগবে পুরা ঘরে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা এখানে সম্পূর্ণ সুইচগুলো কিনে নিয়ে এসেছি। এগুলো আমাদের গোনা আছে কয় পিস আর কি। তো এগুলো নিয়ে যাবে আজকে আপনাদের ভাইয়া গ্রামের বাড়ি। তো ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করছি, আর আমাদেরও স্মৃতি হিসাবে থেকে যাবে। যখন আমাদের বাড়ির কাজ কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো ওই ভিডিওগুলো দেখবো বা ভালো লাগবে, বাচ্চারা আস্তে আস্তে বড় হবে তখন ওদের কাছেও ভালো লাগবে দেখে। তা আপনারা অনেকেই কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট লিখেছেন যে আপু আপনাদের গ্রামের বাড়িটা খুবই ভালো লাগে, আসলে মানুষের মন মানসিকতা একটু অন্যরকম। তো সেটাও কিন্তু আপনারা বলেছেন, আমাদের রুচির কথাও বলেছেন, আমাদের রুচি একটু অন্যরকম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
আর তার পাশাপাশি বলবো যে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পুরো পরিবারের জন্য দোয়া করবেন। আসলে পিছনে পিছনে আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন। সেই পুরোনো দিনের আপুরাও ফিরে এসেছে। সেদিন আমি কমেন্টগুলো পড়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যাদের কমেন্টগুলো পড়ে আমি বেশি আনন্দ পেয়েছি তাদের কাছে কিন্তু আমি কল দিয়েছি, কল দিয়ে সাথে সাথে কথা বলেছি। এক আপুর কাছে কল দিয়েছিলাম, সে নাকি আমেরিকা থাকে। তখন আমাকে বললো, আপু এখন তো সকালবেলা আমার বাচ্চারা স্কুলে যাবে। তখন বললাম যে ঠিক আছে আপু, তাহলে আমি কলটা রেখে দিই, কারণ আমি আপনার কমেন্ট পরে এত বেশি ভালো লাগছিল, আবার অনেকবার কল দিয়েছে আমাকে, আমি ফোন রিসিভ করতে পারিনি, সেজন্য আমি কল ব্যাক করার চেষ্টা করেছি। কারণ সবাই আমাকে এত মনে করে, মানে মন থেকে মনে করেই কিন্তু সবাই কমেন্ট করে তারপর ফোন করে। সেজন্য আমি ভাবলাম যে আমি একটু ফোন করে সবার সাথে কথা বলি। তো অনেকের সাথেই কথা বলেছি, অনেক ভালো লেগেছে। তো যাক, ব্যাগগুলো আমি এখন একটু গুছিয়ে রেখে দেবো, যেহেতু সকালবেলা মানে ভোরবেলা আপনাদের ভাইয়া রওনা দিবে, এগুলো সব কিছু গুছিয়ে রেখে দিয়েছে। আর নৈচাগুলো নিচে রেখে এসেছি, সেগুলো যাওয়ার সময় গাড়িতে তুলে নিয়ে যাবে, সাথে অনেকগুলো গাছ আছে সেগুলো নিয়ে যাবে। তো শালীন নামাজ পড়ে এসেছে, আর বললাম চলো আমরা এখন সবাই মিলে দুপুরে খাবারটা খেয়ে নিই। তো বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া খাবারটা খেয়ে নিয়েছে, বললো আমি খেয়ে ফেলেছি, তোমরা এখন খেয়ে নাও। তো মাছের পিস দিয়ে আপনাদের ভাইয়া খেয়ে নিয়েছে। আর এই যে মাছের এক সাইডে মাছের মাথার অংশ, সেখান থেকে সে খেয়েছে, মানে যেগুলো একটু মাংস টাইপের সেগুলো। তো যাই হোক, আমি ভাবলাম যে আমরা সবাই একসাথে খাবো, আর বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া খেয়ে ফেলেছে। তো যাই হোক, তার হয়তো ক্ষুধা লেগেছে, আমাদেরও ক্ষুধা লেগেছিল। আর বাচ্চারা একটু অন্য মনস্ক হয়ে গিয়েছে, যেটা কিভাবে খাবো, মাছের মাথা কিভাবে খায় তারা কিন্তু সেটাই জানে না। তো সব সময় বাসায় মাছের মাথা রান্না করা হয়, আপনাদের ভাইয়া বা আমি আমরা খেয়ে থাকি, কিন্তু বাচ্চারা কখনোই খায় না। তো আজকে বললাম চলো বড় মাছের মাথা আমরা সবাই শেয়ার করে খাবো। আর বাচ্চারা একটু অন্যরকম হয়ে গিয়েছে যে এটা কি ওইটা কি, আর সালমান তো বসেই আছে, সে নিচ্ছে না যে এটা কীভাবে খাবো, মাছের এই সাইড কেমন দেখা যায়, ওইটা এরকম কেন, মানে নিতেই চাচ্ছে না। তো বাচ্চাদেরকে আসলে ছোট থেকে সব ধরনের খাবার দাবার খাওয়া শেখানো উচিত। আমার বাচ্চারা কিন্তু এখন তিনজনের একজনও মাছের মাথা খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, মাছের মাথাটা আসলেই অনেক সুস্বাদু হয়েছে। আর বাচ্চারা বলল যে মাছের ঝোলটা খেতে ভালো লাগছিল, কারণ মাছের ঝোলটার মধ্যে ফ্লেভার আসতেছিল। যেহেতু আমি মাছের মধ্যে কারি পাউডারটা ইউজ করেছি, সেজন্য ওরা বলল যে কারিটা খেতে নাকি অনেক ভালো লাগছিল। তো সালমান শুধু কারি দিয়ে খেয়ে নিচ্ছিল, মানে ঝোলটা দিয়ে। আর আমি ওকে একটু একটু করে মাছ দিয়েছি ছোট বাচ্চাদের মতো, তখন ও কিন্তু ওইভাবে খেয়ে নিয়েছে। তো যাই হোক, মাছের মাথাটা খেতে অনেক ভালো লেগেছিল, মানে একদম মালয়েশিয়ান যে মাছের কারিটা রান্না করা হয় রেস্টুরেন্টে, ওরকমই কিন্তু ফ্লেভারটা এসেছে, আর খেতেও অনেক অনেক ভালো লেগেছে। তো এই যে বাজার করে নিয়ে এসেছি, এগুলো তো এখন গুছাতে হবে। তো ভাত খেয়ে নিয়েছিলাম, এত বেশি ক্ষুধা লেগেছিল, তো ভাবলাম ভাত খাওয়ার পর এখন বাজারগুলো একটু গুছিয়ে তারপর কিচেনে রেখে দেব। তো এখানে যে টুকিটাকি খাবার দাবার বাচ্চাদের, আমাদের কিচেনে রান্না বাড়ার জন্য যে যে জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলো কিনে নিয়ে এসেছি। আর খিচুড়ি খেতে খেতে বৃষ্টির দিনে আমার ডাল শেষ হয়ে গিয়েছিল, সেজন্য আমি ডাল একটু বেশি পরিমাণে নিয়ে এসেছি, 2 কেজির মতো। তার সাথে এখানে যে বাসায় কিন্তু সাবান শেষ হয়ে গিয়েছে, নুডলস, এগুলো আমি সম্পূর্ণ কিন্তু শেষ করতে চাই না, যখন 1-2 প্যাকেট থাকে তখনই কিন্তু আমি বাজারটা করে নিয়ে আসি। আর এই যে পেঁয়াজ কিন্তু আছে, তারপর আমি 1 কেজি নিয়ে এসেছি। আর এখানে আটা নিয়ে এসেছি, সাদা আটা, তার সাথে নিয়ে এসেছি আলু 3 কেজির মতো। তো আলুগুলো অনেক বেশি সুন্দর ছিল। তো এই ছিল আমাদের আজকের বাজার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আশা করছি সবার ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।